করে দিতে বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্যে। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব।
Arambagh মহকুমায় চাকরি হারালেন একশো আশি জনের বেশি শিক্ষক শিক্ষিকা, বিপর্যস্ত শিক্ষক মহল। হাইকোর্টের রায় বহাল রইল সুপ্রিম কোর্টেও। এসএসসির পুরো প্যানেলই বাতিল করল দেশের সর্বোচ্চ আদালত। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় চাকরি বাতিল মামলায় রায় দিল সুপ্রিম কোর্ট। দু মিনিটেরও কম সময়ের মধ্যেই রায় দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর। ফলে চাকরি খোয়ালো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা। আজ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে জানানো হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, পুরো প্রক্রিয়ায় কারচুপি রয়েছে, ওই প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করা উচিত নয়, অর্থাৎ সুপ্রিম কোর্টেও বহালই রইল হাইকোর্টের রায়। শীর্ষ আদালতের এই নির্দেশে অবশ্য অথৈ জলে পড়েছেন আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা।
শিক্ষক তো দূরের কথা, ছোটবেলা থেকে বিশ্বাস করুন আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদা ছিলেন স্কুল শিক্ষক, আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন। মানে আমার না রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে আমার স্কুল হলেই, মানে বাবা জিজ্ঞাসা করেছিল যখন, তখন বলেছিলাম যে হলে স্কুল টিচারই হবো, আদারওয়াইজ কোনো প্রফেশনে যাবো না, অন্যের বাড়ি বাসন মাজবো। মানে এতটাই ডেডিকেটেড ছিলাম আমি, কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোইনি, ভালোই বাসতে পারিনি। এটা ছিল আমার শুধুমাত্র মানে কি বলবো, এটা আমার প্যাশন, আমার ভালোবাসা, মানে আমার লাইফ, এটা এটা আমার জীবন, এটা আজকে আমার জীবন চলে গেল। আর কি।
ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে?
মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি, আমার কিন্তু আমি কিন্তু জীবিত নেই, মানে নই আর আর কি, এরকম একটা ব্যাপার।
তারা কি আর ভবিষ্যৎ প্রজন্ম এ রাজ্যে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে, সরকারি চাকরিতে?
দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম, জানেন তো, অনেকে আমাকে আইডল মনে করে। আমি বারুইপুর গার্লস হাই স্কুলের টিচার, যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন শাহানি ম্যাম কেমন, আমি শাহানি নাজনীন বলছি। আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতো ম্যাম আপনার মতো হবো, করবে না, বুকটা ভরে উঠতো, বুঝতে পেরেছেন? এখন কি বলবো বলুন তো, ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা, অন্তত এই রাজ্যে থেকে কি করে বলবো বলুন? তার তো তাদের সাথে দেখা হবে কিনা জানি না, পরের কথা, কিন্তু যেই আসুক না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না, যদি ভালো কিছু হয় তো হোক, ডেফিনেটলি অন্যদের সাথে এরকমটা না হোক, কিন্তু আমাদের কি হবে বলুন তো? আমরা কি করে বলবো অন্যদেরকে জানি না। এখন মমতা ব্যানার্জির কাছে শেষ করে দিতে বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke Mamata Banerjee, Mamata ব্যানার্জি জিন্দাবাদ, বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, বাঙাল আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর দু হাজার বারো সালেও দু হাজার বারো সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে, কেন এগুলো কোথায়।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি?
যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে, না আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে সব মরণ কামড়।
এটা ঘুরে নাম বলুন, নাম ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা
অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, উনত্রিশ বছর বয়সে এসে দু হাজার বারো সালের সেই সেই আরএলএসটির পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো, সাতটা বছর সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে।
ওকে বলছি, তোকে না বাবা।
এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে? পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
বেতন ফেরত আমি আমি জানি না কিসের কথা বলা হয়েছে, পরিশ্রম করেছি এটা বসে নেবো।
যারা দুর্নীতি করেছে তাদের বেতন ফেরত দিতে বলছে।
আরে বেতন ফেরত যারা দুর্নীতি করেছে, আমরা তো দুর্নীতি করিনি, আর বেতন ফেরতের প্রশ্নই ওঠে না। আমরা যা সার্ভিস দিয়েছি আমাদের স্কুলে, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে খবর নিন।
আপনারা তো খাতাও দেখেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও তো আপনারা দেখছেন।
আমার এখনো আনফরচুনেটলি বলুন ফরচুনেটলি বলুন, আমার কাছে এখনো আসেনি খাতা, আমি এখনো পাইনি, বাট অনেকেই পেয়েছে, আমার সহকর্মী যারা মানে যারা ছিলেন তারা পেয়েছেন। এখন আমরা কি করব? আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো, আমাদের দোষটা কোথায় বলুন তো? এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধীর শাস্তি না হোক, আমাদের কোন দেশে শাস্তি দেওয়া, কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে? এর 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 জন্য আমরা কার যাব?
রাজ্য সরকার সেগ্রিগেশন বা বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে।
বাছাই করবে কি করে? যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন, আপনি দেবেন? যে চোর তাকেই বলছে বাছা বাছা হোক। আজ সে সেগ্রিগেশন হয়েছে হয়নি, সে তার জন্য সিবিআই দিয়েছে, সিবিআই তার জন্য ডেটা দিয়েছে, মানা হলো না। আমরা কোথায় যাব এখন বলুন তো? আমাদের আমাদের হয়ে বলার কে আছে? আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল, সুপ্রিম কোর্টেও সেম। আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না। এত অন্যায় হতেই পারে না।
এই রাজ্যে কোনো কি এই রাজ্যে।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.